I am going.
আমি যাচ্ছি।
I am not going.
আমি যাচ্ছি না।
You are eating.
তুমি খাচ্ছ।
You are not eating.
তুমি খাচ্ছ না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা Spoken Class Two মানে দ্বিতীয় ক্লাস নিয়ে আলোচনা করব। আমরা গত ক্লাসে বেশ কিছু নিউ এক্সপ্রেশন শিখছিলাম যেগুলো সবাই পারি, পারি না ইনশাল্লাহ? পারি। আজকে আমরা ঠিক এই বইটা থেকে, এই বইটা হচ্ছে আমারই লেখা একটা বই, এই বইটা থেকে ইনশাল্লাহ তোমাদেরকে ক্লাস করাবো। এবং আজকে যেটা হবে, জাস্ট স্যারে যা বলবো তোমরা আমার পরপরই তা বলবা। এখন একটা কথা হচ্ছে যে স্যার বলার পরপরই কি আমরা পারবো, এটা নাও হইতে পারে, ঠিক আছে, এটা নাও হইতে পারে, কিন্তু আমি যেটা বলে দিব তোমরা সেটাই কি করবা, বলবা। আমি বাংলাও বলবো এবং কি বলবো, ইংলিশও বলবো। তাহলে অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, একটু জোরে পড়তে হবে না আস্তে পড়তে হবে? জোরে পড়তে হবে, ঠিক আছে? রেডি সবাই?
Yes, sir.
ওকে। আচ্ছা, আমরা ফার্স্ট কিছু ভোকাবুলারি টেস্ট নেই, তারপর হচ্ছে আমরা তোমাদের মূল ক্লাসে যাব। ওকে, সবাই কি রেডি আছো?
Yes, sir.
ওকে, বলো তো রিড অর্থ কি?
পড়া,
পড়া। টিচ অর্থ শিক্ষা দেওয়া।
শিক্ষা দেওয়া,
ড্রাইভ অর্থ গাড়ি চালানো।
গাড়ি চালানো, লেখা, খাওয়া, করা, শিক্ষা দেওয়া,
রাইট অর্থ ইট অর্থ ডো অর্থ লার্ন অর্থ, ওকে, লার্ন অর্থ শেখা, লার্ন অর্থ কি? শেখা।
শেখা, দৌড়ানো, পান করা, যাওয়া,
আর রান অর্থ কি? দৌড়ানো। ড্রিঙ্ক অর্থ কি? পান করা। গো অর্থ যাওয়া। শাট অর্থ কি? বন্ধ করা। শাট অর্থ কি?
বন্ধ করা, যুদ্ধ করা, যুদ্ধ করা,
বন্ধ করা। ফাইট অর্থ কি? ফাইট অর্থ ওকে। টেল অর্থ কি?
কথা বলা,
কথা বলা। মেক অর্থ, তাহলে ব্রেক অর্থ কি?
তৈরি করা, ভাঙা, ভাঙা,
ব্রেক অর্থ ভাঙা। তারপরে স্লিপ অর্থ ঘুমানো।
ঘুমানো, সাঁতার কাটা, কথা বলা।
সুইম অর্থ কি? ওকে। আর স্পিক অর্থ, ওকে, ওয়েল ডান। আমরা we have completed our vocabulary practice. Now we are going to our main class. Okay, are you ready students?
Yes, sir.
Are you ready to fight?
Yes, sir.
Are you ready to chase?
Yes, sir.
Are you ready to win?
Yes, sir.
Very good. Okay, আমরা let's start, শুরু করি তাহলে কিভাবে। I am eating,
I am eating.
আমি খাচ্ছি।
আমি খাচ্ছি।
I am eating,
I am eating.
আমি খাচ্ছি।
আমি খাচ্ছি।
I am not eating,
I am not eating.
আমি খাচ্ছি না।
আমি খাচ্ছি না।
I am eating,
I am eating.
আমি খাচ্ছি।
আমি খাচ্ছি।
I am not eating,
I am not eating.
আমি খাচ্ছি না।
আমি খাচ্ছি না।
একটু জোরে বলবা সবাই, একটু জোরে বলবা। জোরে বললে হবে কি, পড়াটা খুব তাড়াতাড়ি মেমোরাইজ হবে এবং বলতে পারবা, আর ক্লান্তি আসবে না, ঠিক আছে? Okay, I am eating,
I am eating.
আমি খাচ্ছি।
আমি খাচ্ছি।
I am not eating.
I am not eating.
আমি খাচ্ছি না।
আমি খাচ্ছি না।
Am I eating?
Am I eating?
আমি কি খাচ্ছি?
আমি কি খাচ্ছি?
I am writing.
I am writing.
আমি লিখছি।
আমি লিখছি।
I am writing.
I am writing.
আমি লিখছি।
আমি লিখছি।
I am not writing.
I am not writing.
আমি লিখছি না।
আমি লিখছি না।
I am reading.
I am reading.
আমি পড়ছি।
আমি পড়ছি।
I am not reading.
I am not reading.
আমি পড়ছি না।
আমি পড়ছি না।
I am cooking.
I am cooking.
আমি রান্না করছি।
আমি রান্না করছি।
I am not cooking.
I am not cooking.
আমি রান্না করছি না।
আমি রান্না করছি না।
I am going.
I am going.
আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
I am not going.
I am not going.
আমি যাচ্ছি না।
আমি যাচ্ছি না।
ওকে, আরেকবার প্র্যাকটিস করাই। কে আমার সাথে দাঁড়ায় প্র্যাকটিস করবা একটু বলো তো? সামিয়া। ওকে সামিয়া দাঁড়াও, সবাই পড়ো, সামিয়াও পড়বে, সামিয়ার একটু ধরবো বেশি। I am eating.
আমি খাচ্ছি।
I am not eating.
আমি খাচ্ছি না।
I am writing.
আমি লিখছি।
I am not writing.
আমি লিখছি না।
I am reading.
আমি পড়ছি।
I am not reading.
আমি পড়ছি না।
I am cooking.
আমি রান্না করছি।
I am not cooking.
আমি রান্না করছি না।
I am going.
আমি যাচ্ছি।
I am not going.
আমি যাচ্ছি না।
I am breaking.
আমি ভাঙছি।
I am not breaking.
আমি ভাঙছি না।
I am sleeping.
আমি ঘুমাচ্ছি।
I am not sleeping.
আমি ঘুমাচ্ছি না।
I am swimming.
আমি সাঁতার কাটছি।
I am not swimming.
আমি সাঁতার কাটছি না।
Very good. I am running.
আমি দৌড়াচ্ছি।
I am not running.
আমি দৌড়াচ্ছি না।
I am drinking.
আমি পান করছি।
I am not drinking.
আমি পান করছি না।
I am going.
আমি যাচ্ছি।
I am not going.
আমি যাচ্ছি না।
অসাধারণ, সবাই একটা হাততালি দাও। Very good. ওকে সামিয়া বসো, তারপরে রাবেয়া, রাবেয়া দাঁড়াও। এখন হচ্ছে I am reading.
আমি পড়ছি।
I am not reading.
আমি পড়ছি না।
I am teaching.
আমি শিক্ষা দিচ্ছি।
Very good. I am not teaching.
আমি শিক্ষা দিচ্ছি না।
I am learning.
আমি দৌড়াচ্ছি।
I am learning.
আমি শিখাচ্ছি।
আমি শিখছি। I am learning.
আমি শিখছি।
I am not learning.
আমি শিখছি না।
I am driving.
আমি গাড়ি চালাচ্ছি।
I am not driving.
আমি গাড়ি চালাচ্ছি না।
I am writing.
আমি লিখছি।
I am not writing.
আমি লিখছি না।
I am doing.
আমি করছি।
I am not doing.
আমি করছি না।
I am learning.
আমি শিক্ষা দিচ্ছি।
শিখছি। একটা হচ্ছে টিচ, শিক্ষা দেওয়া, লার্ন, শিখা। ক্লিয়ার? Okay, very good. আমরা হচ্ছে এভাবে সবাইকে জিজ্ঞাসা করবো, কে কে দাঁড়াইতে রাজি আছো দেখি? মাশাআল্লাহ, সবার তাহলে সাহস আছে, তাই না? আমরা কি সবাই প্র্যাকটিস করলে আরো পারবো না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমরা আরো একটা প্যাটার্ন দিয়ে পড়ি। ইউ, কি দিয়ে পড়বো এখন? ইউ, বসো। You are eating,
তুমি are eating.
তুমি খাচ্ছ।
তুমি খাচ্ছ।
You are not eating,
You are not eating.
তুমি খাচ্ছ না।
তুমি খাচ্ছ না।
You are writing,
You are writing.
তুমি লিখছো।
তুমি লিখছো।
You are not writing,
You are not writing.
তুমি লিখছো না।
তুমি লিখছো না।
You are reading,
You are reading.
তুমি পড়ছো।
তুমি পড়ছো।
You are not reading,
You are not reading.
তুমি পড়ছো না।
তুমি পড়ছো না।
You are cooking,
You are cooking.
তুমি রান্না করছো।
তুমি রান্না করছো।
You are not cooking,
You are not cooking.
তুমি রান্না করছো না।
তুমি রান্না করছো না।
You are going,
You are going.
তুমি যাচ্ছ।
তুমি যাচ্ছ।
You are not going,
You are not going.
তুমি যাচ্ছ না।
তুমি যাচ্ছ না।
আচ্ছা, আমি যদি তোমাদেরকে ভুল বলি, মানে ধরো you are going অর্থ কি, তুমি যাচ্ছ। এখন যদি আমি বলি তুমি খাচ্ছ, তাহলে কি তোমরা উত্তর দিতে পারবা? আমি ভুল বলবো, ইচ্ছা করে বলবো নাকি না পেরে বলবো? ইচ্ছা করে বলবো। দেখি তোমরা কে কে পারো। রেডি তোমরা? Okay. You are eating,
You are eating.
তুমি খাচ্ছ।
তুমি খাচ্ছ।
You are not eating,
You are not eating.
তুমি খাচ্ছ না।
তুমি খাচ্ছ না।
You are breaking,
You are breaking.
তুমি ভাঙছো।
তুমি ভাঙছো।
You are not breaking,
You are not breaking.
তুমি ভাঙছো না।
তুমি ভাঙছো না।
You are sleeping,
You are sleeping.
তুমি ঘুমাচ্ছ।
তুমি ঘুমাচ্ছ।
You are not sleeping,
You are not sleeping.
তুমি ঘুমাচ্ছ না।
তুমি ঘুমাচ্ছ না।
You are swimming,
You are swimming.
তুমি
সাঁতার কাটছো।
good. You are swimming.
তুমি সাঁতার কাটছো।
You are not swimming.
তুমি সাঁতার কাটছো না।
কি ব্যাপার, এই আগে পড়ছো তোমরা? মাশাআল্লাহ, সবাই তো দেখি আমি বাংলা ইংরেজি বলার সাথে সাথে বাংলা বলে নিতে পারছো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা হচ্ছে পরের প্যাটার্নে যাই। He is eating.
সে খাচ্ছে।
নো, আমি বাংলা বলবো, আমি ইংরেজি বললে ইংরেজি বলবো, বাংলা বললে বাংলায় বলবো। তাহলে সবার একবার প্র্যাকটিস হবে, তারপর আবার আমরা সবাই একসাথে ইংরেজি বলবো, তোমরা বাংলা বলবো। ঠিক আছে? He is eating,
He is eating.
সে খাচ্ছে।
সে খাচ্ছে।
He is not eating,
He is not eating.
সে খাচ্ছে না।
সে খাচ্ছে না।
He is cooking,
He is cooking.
সে ঘুমাচ্ছে।
সে
ঘুমাচ্ছে হবে? কি হবে? কুকিং মানে কি? অনেকেই ভুল করে ফেলছো, দেখছো আমি জানি তোমাদেরকে কনসেন্ট্রেশন টেস্ট করতে হলে মাঝে মধ্যে একটু ভুল বলতে হবে। ওকে, আবার এটা দেখো, he is cooking,
He is cooking.
সে রান্না করছে।
সে রান্না করছে।
He is not cooking,
He is not cooking.
সে রান্না করছে না।
সে রান্না করছে না।
He is going,
He is going.
সে দৌড়াচ্ছে।
সে দৌড়াচ্ছে।
He is not going,
He is not going.
সে দৌড়াচ্ছে না।
সে যাচ্ছে না।
Is running,
He is running.
সে দৌড়াচ্ছে।
সে দৌড়াচ্ছে।
He is not running,
He is not running.
সে দৌড়াচ্ছে না।
সে দৌড়াচ্ছে না।
He is sleeping,
He is sleeping.
সে ঘুমাচ্ছে।
সে ঘুমাচ্ছে।
He is not sleeping,
He is not sleeping.
সে ঘুমাচ্ছে না।
সে ঘুমাচ্ছে না।
এখন আমরা যদি হি এর জায়গায় তানবীরের নাম বলি, আমরা কি পারবো কিনা আমি জানি না। তা আমি যদি বলি তানবীর is eating, তাহলে কি হবে?
তানভীর খাচ্ছে।
তার মানে হি এর জায়গায় মেয়ের নাম লাগালে কোনো অসুবিধা হবে? আচ্ছা বললাম সামিয়া is eating, কি হবে?
সামিয়া খাচ্ছে।
সামিয়া, Well done.
খাচ্ছে।
এখন যদি আলিফের নাম বলি আলিফা is running, কি হবে?
আলিফা দৌড়াচ্ছে।
তার মানে পৃথিবীর সব মানে মানুষের নাম যদি বলি তাহলে কি তোমরা পারবা? তাহলে আমি বললাম মরিয়ম মাইমুনা is eating, কি হবে?
মাইমুনা খাচ্ছে।
মাইমুনা is going, কি হবে?
মাইমুনা যাচ্ছে।
মাইমুনা is sleeping, কি হবে?
মাইমুনা ঘুমাচ্ছে।
আনিকা is eating, কি হবে?
আনিকা খাচ্ছে।
এখন এইভাবে তোমাদেরকে যদি একজন একজন পার্টিকুলারলি ধরি, পারবা তো ইনশাল্লাহ? তাহলে আমরা যা পড়লাম আজকের ক্লাসে সেটা হচ্ছে I am eating, বলো তো অর্থ কি হবে?
জি স্যার।
I am eating, I am not eating, I am going, I am not going, you are eating, you are not eating, you are going, you are not going, he is eating, he is not eating,
আমি খাচ্ছি। আমি খাচ্ছি না। আমি যাচ্ছি। আমি যাচ্ছি না। তুমি খাচ্ছ। তুমি খাচ্ছ না। তুমি যাচ্ছ। তুমি যাচ্ছ না। সে খাচ্ছে। সে খাচ্ছে না।
Afnan is eating, Afnan is not eating,
আপনার খাচ্ছে। আপনার খাচ্ছে না।
Afnan is sleeping,
আপনার ঘুমাচ্ছে।
Afnan is not sleeping.
আপনার ঘুমাচ্ছে না।
মাশাআল্লাহ, সবাই তো পারতেছো। কালকের ক্লাসে আমরা পড়বো উই. কালকে কি পড়বো? উই, দেই, এটা দিয়ে পড়বো। তারপরে হচ্ছে আমরা কিছু কোশ্চেন আছে না, যে তুমি কেন খাচ্ছ, তুমি কিভাবে খাচ্ছ, তুমি কখন খাচ্ছ, এইগুলো আমরা আবার কালকে শিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত আমরা এ পর্যন্ত আমরা আজকে ক্লাস শেষ করে দেই।
Yes, sir. Yes. Yes, sir.
ওকে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।